আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি পাবনা জেলার ঐতিহ্যবাহী বিখ্যাত একটি হাট বেড়া চতুর হাট। বেড়া চতুরহাটের ছাগলের বাজারটা আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওতে সবাই আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। দেখুন, এই হাটে যেমন প্রচুর পরিমাণ ছাগল ওঠে, একই সাথে এই হাটে প্রচুর পরিমাণ ব্যাপারী আসে। তারা এই হাট থেকে ছাগল কিনে নিয়ে যায় এবং দেশের বিভিন্ন প্রান্তে তারা এই ছাগলগুলো পাঠিয়ে দেয়। এই হাটে দেশি জাতের ব্ল্যাক বেঙ্গল ছাগল সহ সব ধরনের ছাগল আপনারা পেয়ে যাবেন। বর্তমানে ছাগলের দাম খুবই কম যাচ্ছে। অল্প টাকায় এখান থেকে খুব সুন্দর সুন্দর ছাগল আপনারা কিনে নিতে পারেন। দেখুন, এখানে তারা ছাগল বিক্রি শেষে টাকা পয়সা লেনদেন করছে।
একবারে নিচে দাম কম, আরো তো
এখানে সারিবদ্ধভাবে যে ছাগলগুলো বাঁধা আছে, মূলত ছাগলগুলো ব্যাপারীরা কিনে এখানে বেঁধে রেখেছে। এখানে দেখুন, খুব ছোট একটা বাচ্চা বিক্রি করা হচ্ছে। এই বাচ্চাটা এখনো দুধ ছাড়ে নাই, তারপরে বিক্রি করা হচ্ছে, কারণ বাচ্চার মা বাচ্চাটাকে ঠিক মতো দুধ পান করায় না, সেই জন্য চাচা আলাদাভাবে এটাকে বিক্রি করে দিচ্ছে। এই পাশে যত ছাগল দেখতে পাচ্ছেন, এই সব ছাগলগুলোই ব্যাপারীরা এই হাট থেকে কিনেছে এবং দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু তারা এই ছাগলগুলো পাঠিয়ে দিবে। এই হাটে ছাগল ছাড়াও বিভিন্ন জাতের বিভিন্ন বয়সী বেড়া আপনি পেয়ে যাবেন। এখানে যারা ছাগল বিক্রি করতে আসে তারা ছাগলকে চঞ্চল রাখার জন্য বিভিন্ন গাছের পাতা নিয়ে আসে। এই হাটে ছাগল বেড়ার পাশাপাশি খুব বড় বড় কিছু পাঠা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে এক ভাই একটা পাঠা ধরে আছে, পাশে আরো দুই তিনজন কয়েকটি পাঠা নিয়ে এসেছে। চলুন আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করি।
এই বাইটির সাথে এই পাঠাটি দেখুন কিভাবে খুনসুটিতে মেতে উঠেছে। কেননা এই বাইটি হয়তো এই পাঠাটাকে দীর্ঘদিন পালন করেছে, তার সাথে অনেক সময় খেলা করেছে, তাই হাটে এসেও বিক্রি করার আগ মুহূর্তেও দেখুন এই বাইটি কত সুন্দরভাবে খুনসুটিতে মেতে উঠেছে।
ছাগলের দাম কেমন যাচ্ছে আপনাদের? যায় না।
সো ভিউয়ার্স, আপনাদেরকে বেড়া চতুরহাটের ছাগলের হাটটা দেখানোর চেষ্টা করলাম। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।